আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিয়াজ। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকান থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই এই নাম্বারে হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ বেশ আমাদের মূলত কিন্তু এটা পাইকারি দোকান, যারা হচ্ছে পাইকারিতে নিতে চান, মানে বিজনেস পারপাসে নিতে চান, অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। ভিডিও ড্রেস ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পাবেন, কারণ এগুলো প্রতিটা আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয়। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের তিনটা নাম্বার যে কোনো একটা, দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বিয়াস ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আড়ং গ্রাফের একটা ডিজাইন দেখাচ্ছি, গোল গোলা দিয়ে কত চমৎকার কিন্তু দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো আছে। বিয়াস অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে কিন্তু কালার কন্ট্রাস্টটা বেবি পিঙ্কের সাথে কিন্তু ডিপ পার্পল কালারের মধ্যে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। ভিউয়ার্স আমি প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু সেম কথাগুলো বলি, কারণ হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটনে কিন্তু প্যান্ট ইউজ করানো হয় এবং কলি সিস্টেম দেওয়া হয় ভিউয়ার্স, যেটা অন্যান্য দোকানে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট দিয়ে থাকে না, লিলেন কাপড় অথবা টিসি কাপড়ের প্যান্ট দিয়ে থাকে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন, দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের টার্সেল করানো দোপাট্টা। আর এটা হচ্ছে প্রতিটা দোপাট্টা আমরা কিন্তু হচ্ছে মিল ড্যাং দোপাট্টা কিন্তু ইউজ করানো হয়, কোনো হ্যান্ড ড্যাং দোপাট্টা ইউজ করানো হয় না। আর ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন আমাদের প্রতিটা ডিজাইনে, আর লংটা পাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে মাইশা কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। নিচে দামানটার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো। আর সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, নিচে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে। সাথে দোপাট্টাটা দেখা ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা অনেক বড় দোপাট্টা। দেখেন কত বড় দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর পেস্ট কালার কন্ট্রাস্টে কিন্তু একটা ডিজাইন করানো আছে। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। সাথে একটা পেস্ট কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে অনলাইনে কিনবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম কনফার্ম করবেন। আর ঢাকার মধ্যে আমরা ডেলিভারি চার্জ নিই আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সেই জন্য একশো পঞ্চাশ টাকা আগে আপনাদেরকে বিকাশে অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনাদের জায়গা মতো প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। আর যাদের যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো, তারা একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব ভিউয়ার্স, তাহলে আমাদের একবার হলো প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, যেটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন সুন্দর করে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে। এগুলো কিন্তু সুতোর কাজ এবং জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা স্লিপের মধ্যে, ডিভাইডেড স্লিপের মধ্যে, আর সুন্দর করে কিন্তু টার্সেল ওয়ার্ক করানো আছে, যেটা হচ্ছে অনেক স্টাইলিশ একটা স্লিপের মধ্যে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু এক কালারের মধ্যে, ওড়নাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি কালারের মধ্যে টার্সেল করানো দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সিল্কের মধ্যে মাইশা সিল্ক করানো আছে, অনেক সুন্দর করে ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ থাকবে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সিল্কের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সফট ফ্যাব্রিক্স, নিচে কিন্তু সুন্দর করে পাইপিং সিস্টেম করানো থাকবে। সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সিল্কের একটা দোপাট্টা, অনেক সুন্দর। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি বেশ, দোপাট্টাটা দেখলে আপনারা কিন্তু মন ভরে যাবে। দেখেন কত সুন্দর একটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।